আমাদের ঈদের আয়োজনকে স্পেশাল করার জন্য রয়েছে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় সুকণ্ঠী গায়িকা এবং একই সাথে বলতে হবে যে মানুষটি তার ক্যারিয়ারের শুরু থেকে নিয়ে এখনও পর্যন্ত শুধুমাত্র হিট নাম্বারই আমাদেরকে উপহার দিয়ে গেছে, the one and only Dilshad Nahar Kona. অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক। Thank you Shanta, এত সুন্দর করে ইন্ট্রোডিউস করার জন্য।
ও, ঈদ মানে তো কনাপুর গান, যে কোনো মানে চলচ্চিত্রে হিট নাম্বার মানেই হচ্ছে কনাপুর গান। তো আমার মনে হয় কন্যারে দিয়ে আমরা যদি একটু শুরু করি, প্লিজ দুটো লাইন প্লিজ।
ও গানটা গাইবো? আচ্ছা, এটা তো এবার ঈদের খুব মানে পছন্দ করেছে সবাই, এরকম একটা গান জিন থ্রি সিনেমা থেকে।
হুম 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 হুম
পথে পথে হাসি মেখে ফুলেরা ঘ্রাণ ছড়ালো, উড়ে উড়ে কুহুসুরে পাখিরা গান শোনালো। আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করে হায়, আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করে হায়, গোপনে খুঁজি কারে, কন্যা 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 রে, বলবো মনের কথা শোনা রে, কন্যা ও কন্যা।
এত সুন্দর একটা গান, মানে যেন হয় না যে অনেক দিন পরে মানুষ একটু নাচার জন্য একটা গান খুঁজে পাওয়া, এবং যে গানটা আসলে আমাদের বাঙালি সংস্কৃতিকেও কিন্তু একই সাথে রিপ্রেজেন্ট করছিল।
একদমই।
তো সবাই
অ্যাকচুয়ালি প্ল্যানটা এরকম ছিল যে ইমরানকে অ্যাপ্রোচ করেছিল ফিল্মের টিম থেকে।
হুম হুম হুম
তো আসলে টিমটার ইচ্ছা ছিল হচ্ছে যে এমন একটা গান হবে, it's a romantic one, but এটা যেন সমস্ত উৎসবে বাজতে পারে, লাইক বিয়ে বাড়িতেও সবাই নাচতে পারে, অথবা ঈদের পরপরই আমাদের পহেলা বৈশাখ, পহেলা বৈশাখে বা ফাল্গুনে বা যে কোনো উৎসবে, বা এই গানটা বাজলে যেন সবার মধ্যে একটা উৎসব উৎসব ফিল হয়, তো সেলিব্রেশন যেন ফিল হয়, ওরকম একটা গান করার জন্য।
হুম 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 রাইট। একটা মজার কোয়েশ্চেন করি।
হুম,
সাধারণত আমরা বলি যে মানুষ যদি কোনো কিছু চায় একদম নিজের মন থেকে অ্যাট্রাক্ট করে, তাহলে সেটা সে বারবার পায় বা সে ওই গোলটা অ্যাচিভ করে। তোমার কি যে কোনো একটা গান করবার সময় ওই অ্যাট্রাকশনটা থাকে যে হ্যাঁ আমি এটা গাচ্ছি এবং এটাই হিট নাম্বার হবে, এবং সামহাও আল্লাহ তালা মানে অলওয়েজ মানে you are blessed by Allah, মানে নো ডাউট, সো ওই জিনিসটা চলে আসে।
অফকোর্স, একদম
এবং এই পজিটিভিটিটা কেন তোমার মধ্যে আছে যে you are positive and তুমি তোমার কাজের ব্যাপারে অনেক বেশি ডেডিকেটেড?
একদম তুমি কোয়েশ্চেনের মধ্যেই তোমার মানে আমার অ্যান্সারটা দিয়ে দিয়েছো অ্যাকচুয়ালি, because hit flop এটা কিন্তু আমরা এরকম অনেক গানই হয়তো প্ল্যান করি যে এটা খুব অ্যাকসেপ্টেড হবে, কিন্তু দেখা গেলো যে ওটা খুব একটা পছন্দ করেনি, বাট এমনও অনেক গান আছে যে আমি গাইতেই চাই নাই, তারপর গাওয়ার পরে এখনও পর্যন্ত মানুষ শুনছে।
হুম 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 Right.
I am very positive actually, no আমি খুবই, আমি যে জায়গাটাতে কাজ করি এবং যাই আমি করছি, I am really happy.
Hmm hmm
আর আমি ডেডিকেটেডলি, আমার কাছে একটা জিঙ্গেল আসলে আমি যে পরিমাণ ডেডিকেশন দিয়ে গাইবো, একটা পাঁচ মিনিটের ফিল্মের গান আসলেও সেম ডেডিকেশনে গাই এবং নাটকের গান আমি সেমভাবেই গাই। সো আমার ডেডিকেশনটা একই রকম থাকে।
You are the one. আমি দেখেছি ওই আর্টিস্ট কিভাবে করে আসলে অ্যাক্ট করছে, তার সাথে তুমি ম্যাচ করে গাইবার চেষ্টা করো, তার টোন, তার
ফারিয়া একবার বলতেছিল যখন ও একটা ইয়েলো শাড়ি পরে গান গাচ্ছে, আমাকে দেখে ওর বাসায় দেখছিলাম, আমার বলে আপু একদম মনে হচ্ছে না আমি গাচ্ছি আমি গাচ্ছি।
হুম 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 একদম।